হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিনটা ছিল নববর্ষ, আর নববর্ষ মানেই একটা স্পেশাল কিছু বাঙালিদের কাছে। তো সকাল সকাল মামুনি রান্নাঘরে ঢুকে পড়েছিলেন, তো আমাদের সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছিলেন। আর এদিকে মাসি মাছ ধুচ্ছিল, আমাদের দুপুরের খাবারের আয়োজন চলছিল এদিকে। আর সকালটা আমরা শুরু করেছিলাম গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে আলু আর কুমড়োর তরকারি, মানে মিষ্টি কুমড়োর তরকারি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল নববর্ষের দিনে সবাইকে একটু মিষ্টি বানিয়ে খাওয়াবো, মানে বাড়ির প্রত্যেককে, কাছের মানুষগুলোকে। তো যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি রান্নাঘরে। প্রথমে ফ্রাইং প্যানে একটুখানি 2 চামচ মতো ঘি দিয়ে নিয়েছি। ঘি দিয়ে ঘিটা একটু গরম করে নেব, তারপরে একটু সুজি ভেজে নেব। বাড়িতে থাকা, মানে আমি অত বেশি কিছু দিয়ে করিনি, বাড়িতে যেটুকু আমি আয়োজন হাতের কাছে পেয়েছি, জিনিসপত্র পেয়েছি, সেইটুকু দিয়েই করেছি। আর এদিকে একটু দুধটা জাল দিয়ে নিচ্ছি। নববর্ষ মানেই ছোটো থেকে দেখে এসেছি যে স্নান করে উঠে নতুন জামা কাপড় পরা, তারপরে পুজো দেওয়া। এখানে 1 চামচ ময়দা দিলাম। তো এখন বড় হওয়ার পর মনে হয় যে বাড়ির সবার জন্য যদি কিছু একটা রান্না করা যায়, কিছু করে খাওয়ানো যায়, তো সেটা একটা আনন্দের ব্যাপার। এখানে ময়দার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ওই যে দুধটা গরম করছিলাম সেইটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো এখানে বেশিক্ষণের কাজ না, এটা খুব কম সময়ের। আর অন্যদিকে কিছু কটা এলাচ নিয়ে আমি একটু থেতে নিচ্ছি। মিষ্টিতে একটু এলাচ দিলে বেশ গন্ধটা ভালো আসে। এখানে ভালো করে নেড়ে নেব। দয়া করে আপনারা এরম ছোটো একটা চামচ দিয়ে করবেন না, প্রচুর টাইম লাগবে, প্রচুর প্রেশার লাগবে, দয়া করে করবেন না। আমি যে কত বড় ভুল করেছি, এখানে একটু কনডেন্স মিল্ক দিচ্ছি। আমার এটা বড্ড ভুল হয়েছে, একটা ছোট্ট চামচ দিয়ে আমি করছিলাম। আর এখানে সামান্য একটু ঘি দিয়ে নিয়েছি। একটা বড় কিছু দিয়ে করবে, নাহলে হাতে তাপও লাগবে। আর এটা মোটামুটি 7-8 মিনিট মতো নেড়েছিলাম। তারপরে এই যে একটু ইয়ে করে রাখা, থেতো করে রাখা এলাচটা আমি দিয়ে দিয়েছি। আর অন্যদিকে একটুখানি জল নিয়ে একটা সিরাপ বানিয়ে নিচ্ছি চিনি দিয়ে। আর এলাচের যে খোসাগুলো ছিল সেগুলো একটা ফ্লেভারের জন্য ওর মধ্যে দিয়ে দিলাম। ওটা হতে থাকুক, ওর মতো ফুটতে থাকুক। আর এদিকে আমার হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার মিষ্টিটা অলরেডি আমি ঢেলে নিয়েছি। আর এদিকে সামান্য একটু ঘি মাখিয়ে নেব, তাতে আমার সুবিধা হবে। একটু অল্প গরম থাকতে থাকতে এটা করতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। আর তারপর এটা শেপ বানানোর জন্য এরকম, আমার কোনো শেপের মাথা মুন্ডু নেই, আপনাদের যা মনে হয় আপনারা সেইভাবেই শেপ দেবেন। আমি কোনোটা লম্বা, কোনোটা চারকোনা, কোনোটা গোল। দয়া করে গোল করবেন না, গোল করলে ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকে। আমি গোল যেগুলো করেছিলাম সে কটা খুব একটা ভালো ফ্রাই হয়নি, আর যে কটা এরকম চ্যাপটা চ্যাপটা চারকোনা, তিনকোনা, দুকোনা যাই করি সেগুলো একটু তাও হয়েছে। বাড়ির লোক তো খেয়েছে, নিজেদের লোক খেয়েছে, খেতে ভালো হয়েছিল। শেপগুলো অসাধারণ হয়ে গেছিলো, একদম অস্বাভাবিক হয়ে গেছিলো। যাই হোক, সবাই খেয়েছিল, প্রথমবারের জন্য আমি এটা বানিয়েছি।
আপনারাও ট্রাই করবেন, তবে অবশ্যই গোল বানাবেন না, গোলগুলোর ভেতরটা হালকা হালকা কাঁচা থাকছিল। আচ্ছা, এই যে এই ভেজে তুলে রাখাগুলো এবার আমি ওই চিনির সিরাপে দিয়ে দেবো, ব্যাস তারপরে খেয়ে নেওয়াটাই কাজ। এই হচ্ছে মিষ্টি বানানো আমার। এইবার আমরা পরের দিন গেছিলাম, মানে নববর্ষের পরের দিন চলে গেছিলাম বেবি হাগে। সেই দিন ওর দাদু, মানে আমার ছেলের দাদু, মানে আমার শ্বশুর মশাই, ওকে কিছু একটা গিফট দিতে চাইছিলেন নববর্ষ উপলক্ষে। তা ও যে ব্যাগটাই ঝুলছে, <laughs> মানে ওই বেবি ক্যারি ব্যাগটা, ওইটা এখন কিনে দিয়েছিল। আর এই যে এই গাড়িটা কিনে দিয়েছে। আর এটা পেয়ে তো ছেলে ভীষণ খুশি ছিল, এটা তো চড়ে চড়েই বেড়াতো। ইভেন বাড়িতে এসেও ও এটাতে চড়ে চড়েই বেড়ায়, খুব খুশি হয়। আমাদেরও সুবিধা হয় কখন কে নেবে, আর এখন খাটে রাখলে পড়েও যায়, তার থেকে যদি ওটাই বসিয়ে দিয়ে আমরা কোনো কাজ করি সেই ক্ষেত্রেও আমাদের খুব সুবিধা হয়, খুব ভালো হয়। তো এটা পেয়ে ভীষণ খুশি আমার ছেলে। আবার এটা দোলনার মতোও করা যায়, দোলেও এটা।
আর বেবি হাগে গিয়ে তো মানে পুরো চোখ ধাঁধানো ব্যাপার, এত চারিদিকে বাচ্চাদের খেলনা, গাড়ি, ঘোড়া থেকে শুরু করে কত কিছু যে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেব। তো আপাতত আমরা এটাই চুজ করেছি, মানে ওকে যেটাই দেখলেন বসে থাকতে ওটা, আর ওই বেবি ক্যারি ব্যাগ, আর একটা পটি সিট নিয়েছিলাম আমরা। তো আমাদের নববর্ষটা এইভাবেই কেটেছে। আপনাদের কেমন কাটলো একটু জানাবেন।